বিধায়ক Naushad Siddiqui যে জয়নগরে যে মিছিল ডেকেছিলেন, সেই মিছিলে দেখতে পাচ্ছি যে একেবারে মুসলিমরা নয় শুধু হিন্দু মহিলারা কিন্তু তারা কিন্তু পা মিলিয়েছে। সেই ছবি একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছে, একেবারে আইএসএফ নেতারা নেতৃত্ব দিচ্ছে, সেই ছবি একেবারে দেখানোর চেষ্টা করছি। একেবারে হিন্দু মুসলিম তারা একই সঙ্গে কিন্তু একেবারেই তারা কিন্তু নওশাদ সিদ্দিকীর আজকের এই মিছিলে তারা পা মিলিয়েছে, সেই ছবি একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে যে এই জয়নগর কাঁপানো যে মিছিল শুরু হয়েছিল, সেই মিছিল কিন্তু শুরু হয়েছেন এবং একে একে প্রচুর পিছনে আছে যে প্রচুর হিন্দু মহিলা থেকে শুরু করে আদিবাসী একেবারে সকলেই কিন্তু পা মিলিয়েছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী।
আমাদের সাথে ভালোভাবে কথা বলছে, বলার পরে দু একজন মানে সাইড থেকে গিয়ে এবার বলছে, বলে লাঠি চার্জ করো বলে। আমরা তখন এবার কথা বলতে বলতে আমরা কোথায় যাব? কথা বলতে বলতে এবার তার মধ্যে এবার ওরা এবার কী করছে কি, আমাদের গায়ে হাত তুলছে, ধাক্কা মেরে মেরে সব জলে ফেলে দিচ্ছে আমাদের। মানে কোথায় যাবো আর কিছু করতে পারছি না।
বাধা সব বাধা থেকে সব উঠে সব ঝেঁপে চলে যায়।
হ্যাঁ, সব যে যার মতো সব এবার ছুটছি। এবার তার মধ্যে এবার আমাদের সামনে বোম ফেলছে, গুলি চালাচ্ছে, হ্যাঁ এরকম করছে, বোম চালাচ্ছে।
পুলিশ কতজন পুলিশ ছিল?
অনেকজন ছিল, মানে অনেকগুলো গাড়ি এসেছিলো, তার মধ্যে সেই বড় বড় জাল দাও গাড়ি হয় ওগুলোও ছিল।
পাঁচ গাড়ি।
পিছন থেকে পছন্দ এসে আমাদের সাথে মহিলা পুলিশগুলোই তো ওরকম করছিল, আমাদের উপর হাত চালাচ্ছিল।
মহিলা পুলিশ ছিল না?
মহিলা পুলিশ ছিল, আবার মানে অন্য পুলিশ ছিল, সবাই মিলে আমাদের সাথে
ও মহিলা। আচ্ছা, এই আপনাদের এখানে এমএলএ গণেশ মন্ডল এসেছিলেন, ওনাকে আপনারা তাড়াবা দিয়েছিলেন কেন? উনি কি বলছিলেন?
ওদের সাথে
ওনারা বলেছিল মীমাংসা করে, তার জন্য ওনাকে তাড়া করা হয়েছিল।
একটু পরে। হ্যাঁ
হ্যাঁ
অনেক পুলিশরাও আমাদের কথা
আপনি চলে
না,
শুনছিল না,
আসুন। হ্যাঁ আপনি, হ্যাঁ আপনি,
ওরা বলেছে যে গণেশ মন্ডল বলেছে যে
অনেক পুলিশরাও আমাদের কথা শুনছিল না।
হ্যাঁ এক মিনিট,
পথ অবরোধ করেছে কেন, সেই কারণে।
পুলিশরা আমাদের উপর হাত চালাচ্ছে।
আমরা বলেছি আমরা বিচার চাচ্ছি, আমাদের কথা শুনছিল না, তার জন্য ওনাকে তাড়া করেছিলাম, তার জন্য পুলিশদের তাড়া করেছিলাম।
গণেশ মন্ডল কালকে এসেছিলেন, আপনারা তাড়া করেছিলেন কেন?
হ্যাঁ, উনি এসেছিল, উনি মীমাংসা করতে চেয়েছিল, ওই জন্য। কারণ আমরা বলি আমরা বিচার চাই, আমরা মীমাংসা করবো কেন, আমরা বিচার চাই, তার জন্য ওনাকে তাড়া করেছিলাম।
কি কি বলছিলেন উনি?
আর তার মধ্যেও
কি বলছিলেন উনি?
ওটা তো অতটা ভিড়ের মধ্যে আমরা তো অতটা পিছনে ছিলাম, অতটা শুনিনি তো। আমরা যেটুকু জানি যে ওনাকে তাড়া করা হয়েছিল, এটাই জানি। ও পিছনে আমরা ছিলাম, অনেকটা শুনিনি আমরা উনি কি বলেছিল।
আর ওনার সাথে যেসব পুলিশগুলো ছিল তারা পর্যন্ত আমাদের উপর হাত চালাতে এসেছিলো, ওই জন্য করেই আমরা হাত চালিয়েছিলাম। নয়তো আমরা হাত চালাতে প্রথম আমরা ওদের কথাগুলো শুনবো বেরোছিলাম।
কে গণেশ বাবুর?
গণেশবাবুর পুলিশ যারা গার্ড করে নিয়ে এসেছিলো তারা আমাদের উপর হাত চালাচ্ছিল।
প্রতিমা মন্ডলও তো এসেছিল এমপি উনি।
ওটা আমরা বলতে পারবো না, ওরা ওখানে এখানে আসেনি, ওটা আমরা বলতে পারবো না।
এখানে আসেনি উনি, অন্য জায়গায় কোথায় এসেছিল আমরা জানি, ঠিক বলতে পারবো না।
ওগুলো আমরা তো সাইডে ছিলাম, তখন বলতে পারবো না। ওইটুকুই আমরা জানি যে ওনার পুলিশগুলো আমাদের উপর হাত চালাচ্ছিল বলে আমরা ওদের উপর হাত চালিয়েছি। এটা আমাদের কোনো দোষ নেই।
আচ্ছা,
ভালো করে প্রশ্ন করো।
যে বোনটাকে মারা হয়েছে এই নিয়ে আপনারা কি বিচার দিতে চাচ্ছেন?
পরে চলে ধরো, পরে চলে।
কি বলবো, ওদেরই মানে ভিডিও করে ছেড়ে দাও।
বা এরা এত ব্যবহার খারাপ করতেছে
এই সে পদের সময় মা বেশি গুলোচ্ছে, ধরে দোয়ান যায়।
বাংলা কথা মানে এত গুলালি মানে ভালো লাগে নাকি? মানে একটা ভিডিও করছে লেওড়ার মতো শুধু এ করতে
ইনকিলাব জিন্দাবাদ। আর অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক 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 কার। এই আমার বোন খুন হলো কেন পুলিশ মন্ত্রী জবাব দাও। এই আমার বোন খুন হলো কেন পুলিশ মন্ত্রী জবাব দাও। এই রবীন্দ্রনাথের এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, এই তিতুমিরের এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, এই প্রীতিলতার এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, এই রবি ঠাকুরের এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। এই অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক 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 কার। এই আমার বোন খুন হলো কেন পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে, এই
কি নেবে বলো তো, কি নেবে এরা যা করতেছে কি নেবে?
একটু হলি যা চলবে ভাই।
জবাব তোমায় দিতে হবে।
এদের বক্তব্যটা ভালো চলবে তো, কিন্তু ওরা তো বোঝে না
আমার বোন খুন হলো কেন পুলিশ মন্ত্রী জবাব দাও। আমার বোনের ন্যায্য বিচারের দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। এই অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক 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 কার। এই অপদার্থ প্রশাসন তোমায় জানাই ধিক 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 কার।
কিন্তু যে আমরা ভিডিও কোন নেবো তো
এরা ঠেলে ফেলে যাচ্ছে।
এই বিচারের দাবিতে তালবাহানা মানছি না, মানবো না।
তোকে ব্যবস্থা করে দেবো কি বলো?
এই বিচারের নামে তালবাহানা মানছি না, মানবো না।
ভিডিও করতে ওইদিক যাইলে হয় একটু,
এই বিচারের নামে তালবাহানা মানছি না, মানবো না।
দরকার নেই।
এই আমার বোন খুন হলো কেন পুলিশ মন্ত্রী জবাব দাও।
একা যাবে আর 5-6 জন? হ্যাঁ বলি 5-6 জন নিয়ে যাবে।
এই আমার বোনের ন্যায় বিচারের দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এই আইএসএফ রাজপথে পুলিশ মন্ত্রী হুঁশিয়ার। এই আইএসএফ রাজপথে পুলিশ মন্ত্রী হুঁশিয়ার।
হ্যাঁ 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 মুসা ভাই রে।
মানছি না, মানবো না। ন্যায় বিচার নামে প্রশাসনের তালবাহানা মানছি না, মানবো না, মানছি
এ ভাই বাইকটা আগে চলে যাবে,
না না থাক না, হেঁটে আসবো।
না, মানবো না। ইনকিলাব জিন্দাবাদ।
হেঁটে আসবে,
হ্যাঁ কি আছে
এই অপদার্থ পুলিশ
অনেকটা কিন্তু হাঁটতে হবে।
এত ভয়
মন্ত্রী তোমায় জানাই ধিক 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 কার, ধিক ধিক ধিক। এই অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক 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 কার।
কে লাইভ দিচ্ছে?
এই আমার বোন খুন হলো কেন পুলিশ
ও
কোনটা কেটা
মন্ত্রী জবাব দাও, চাই জবাব দাও।
তো লাইভ ভাইজানের।
এই আমার বোনের ন্যায় বিচারের দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
যাবে না এদিক
এই নির্যাতিতার বিচারের দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে।
গেলি হয়।
ইনকিলাব জিন্দাবাদ। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে।
এই গায়ে উঠতে, গায়ে উঠতে।
আচ্ছা, টোটোটাকে একটু জায়গা করে দিন, একটু জায়গা করে দিন টোটোটাকে।
এই যাবে বলতে তো।
রাস্তা ফাঁকা রাখুন। ব্যাস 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 ব্যাস।
আগে যাবে, আগে যাবে।
আগে টোটোটাকে
এই isf neta কোনো ওরা বলতে দেয় না, এদের একটা
হ্যালো
আচ্ছা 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 আচ্ছা।
হ্যালো, যারা মিছিলে হেঁটেছেন সবার উদ্দেশ্যে বলছি, আপনারা মাঝখানের জায়গাটা একটু ফাঁকা করুন। আমাদের প্রিয় নেতা তাকে এখানে আসতে দেন। নওশাদ ভাই আপাতত এখানে দাঁড়িয়ে আপনাদের উদ্দেশ্যে, যারা এখানে জমায়েত হয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু কথাবার্তা বলবে, আপনারা ধীর স্থির ভাবে শুনবেন। আজকে যে মিছিলের
একে নিউজ, তোমার নিউজ করতে এই শুধু এইসব ভিডিও। বউরার তো দুবার লিখে গিয়ে লিখ দেয়নি বউডার।
যারা এদিক ওদিকে আছেন সবাইকে বলবো, যারা দূর দূরান্তে আছেন, এইদিকের লাইনে যারা আছেন, মা বোনেরা যারা রাস্তায় আছেন, সবাইকে বলবো ভাইজান এইদিকে মিছিল যাবে না, আমাদের এখানে মিছিল শেষ হবে।
আরে আমাদের
আপনারা যারা এসেছেন মাঝখানটা একটু ফাঁকা করুন, করে গোল হয়ে দাঁড়িয়ে যান।
হ্যাঁ থাক, এখানে থাক। কি হলো? এখানে থাক না, হয়ে গেছে। পিছাও পিছাও।